হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি আব্দুল্লাহ ফেব্রিক্সে।
বসে না
আজকে আব্দুল্লাহ ফেব্রিক্স থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আপু, আমরা দেখবো যে লেস কালেকশন।
লেস কালেকশন।
আজকে লেসের আপনি ভিডিও দুই প্রকার হবে, দুইটাই হবে। হ্যাঁ, এখানে দেখেন, প্রথমে আমি দেখাচ্ছি পঞ্চাশ টাকারটা।
আচ্ছা, এখানে বিভিন্ন দামের লেস আছে। প্রথমে আমরা দেখব পঞ্চাশ টাকার লেস কালেকশন। এগুলো যেটাই নেবেন পঞ্চাশ টাকা। দেখেন কত সুন্দর, আমি যদি হাতে নিয়ে আপনাদেরকে দেখাই, কোয়ালিটি খুবই ভালো হবে।
এই দেখেন, এর উপর রাখলেও বুঝতে পারবেন,
এই যে এর উপর রাখলেও আরো ভালো বোঝা যাবে। দেখেন পঞ্চাশ টাকা, এগুলো থাকবে পঞ্চাশ টাকা। একটা একটা করে ভাইয়া দিচ্ছে, আপনাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন। পঞ্চাশ টাকা গজ। এগুলো অন্যান্য জায়গায় সেল হচ্ছে অনেক দামে। অন্যান্য নিচেরটা সরায় নেন, হ্যাঁ, অন্যান্য জায়গায় কিন্তু এগুলো সেল করতেছে দুইশো আড়াইশো টাকা গজে, সেটা আপনারা পেয়ে যাচ্ছেন পঞ্চাশ টাকা পার গজ।
মাত্র পঞ্চাশ টাকা করে।
দ্রুত অর্ডার করবেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন কালারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই সুন্দর, যেটা পছন্দ।
এটা একটা
মাত্র দাম থাকছে অনলি পঞ্চাশ। দেখেন অনলি পঞ্চাশ টাকা। এই যে এগুলো সবই কিন্তু পঞ্চাশ টাকাতে পেয়ে যাচ্ছেন। সবাই একটু শেয়ার করে দেন, দ্রুত শেয়ার করে দেন। মাত্র পঞ্চাশ টাকা গজ, যেটা নেবেন। এই যে সাদা কালার, অনেকে সাদা কালার চান পান না, এই যে সাদা কালারটা নেবেন।
এই যে
দেখেন খুবই সুন্দর, মাত্র পঞ্চাশ টাকা। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে। ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। এটা হচ্ছে আব্দুল্লাহ ফেব্রিক্স, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। পঞ্চাশের এই যে এটা দেখাইছেন তো না, একদম লাস্ট।
জি,
আচ্ছা,
এখন দেখাবো আপু দশ টাকা।
এখন এখানে আমরা দেখব, এখন হচ্ছে এখন কত টাকারটা দেখব?
এটা এটা পরে পরে এখন পাঁচ টাকাটা দেখবো আপু, পাঁচ।
পাঁচ।
জি, এই ইয়েটা দাও পাঁচ টাকার।
আচ্ছা, এখন আমরা আপনাদেরকে পাঁচ টাকা গজের কিছু লেস কালেকশন দেখাবো। এই যে এগুলো সবই পাঁচ, তাই না ভাইয়া?
হ্যাঁ, এই যে আমাদের এখনো ইয়ে করা আছে, আর একটা আজকেরটা আজকেরটা কোটি
এই যে এখানে সব কালার দেওয়া আছে, আপনারা এখান থেকেও স্ক্রিনশট নিতে পারেন। এগুলো কিন্তু পাঁচ টাকা, আমি হাতে নিয়েও আপনাদেরকে দেখায় দিচ্ছি। দেখেন এগুলো মাত্র পাঁচ টাকা, দ্রুত অর্ডার করবেন।
আচ্ছা, আমি এখানে রাখতেছি।
দেখেন মাত্র পাঁচ টাকায়, যে এগুলো সব পাঁচ টাকা, যেটাই নেবেন পাঁচ টাকা, এখান থেকে যেটাই নেবেন পাঁচ টাকা।
এই জায়গাতে চলো,
হোম ডেলিভারি একদম, এই সবগুলোই পাঁচ টাকা গজ।
সব ধরনের কালার আছে এখানে, আপনি ভিডিও কলে দেখে নিতে পারবেন, এখানে ভিডিও কলে দেখে নিতে পারবেন, সমস্যা নাই।
ভিডিও কলে দেখে নিতে পারবেন কত কালার। এগুলো মাত্র পাঁচ টাকা। ওড়নার সাইড দিয়ে লাগাতে পারবেন, জামার সাইড দিয়ে, শাড়ির সাইড দিয়ে লাগাইতে পারবেন। অনলি পাঁচ টাকা গজে পেয়ে যাচ্ছেন। সবাই ভিডিওটি শেয়ার করে দেন, সবাইকে দেখার সুযোগ করে দেন। যারা পাঁচের নিতে চাচ্ছেন পাঁচের এগুলো অর্ডার করে ফেলেন।
এই যে এখন দেখাবো দশ টাকা গজেরটা দেখেন,
এখন আপনাদেরকে আবারও কিছু কালেকশন দেখাবো, যেগুলো হচ্ছে দশ টাকা গজ। এই যে দশ টাকা গজেরগুলো আমি একটু হাতে নিয়ে আপনাদেরকে দেখাই। এই যে দেখেন এগুলো থাকবে দশ টাকা গজ, এগুলোর দাম থাকছে দশ টাকা গজ। আজকে লেজে একদম ভরপুর লেজ কালেকশন, এবং পাঁচ টাকা থেকে শুরু করে এখন যেগুলো দেখছেন দশ টাকা। আমাদের ফলো দিয়ে রাখবেন, তাহলে সব ধরনের কালেকশনগুলো আপনারা দেখতে পাবেন। এগুলো সবই থাকছে দশ টাকা গজ।
দশ টাকা করে।
দেখেন ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। মাত্র দশ টাকা, দশ টাকা গজে অনেক কালেকশন, দশ টাকা গজে কিন্তু অনেক কালেকশন পেয়ে যাচ্ছেন।
এই দেখেন,
এগুলো সবই থাকছে দশ টাকা। দ্রুত অর্ডার করে ফেলেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে ফেলবেন। দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন, যেটাই নেবেন মাত্র দশ টাকা, অনলি দশ টাকা। দেখেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে একদম হোম ডেলিভারি নিতে পারবেন। কালার ডিজাইনগুলো কিন্তু থাকছে আলাদা আলাদা।
এই যে,
এই যে এগুলো দেখেন, এগুলো সবই দশ, তাই না? এখন যেগুলো দিচ্ছে এগুলো সবই দশ।
হ্যাঁ এগুলো সবই দশ।
দশ টাকায় অনেক সুন্দর সুন্দর লেস, দশ টাকায় অনেক সুন্দর সুন্দর লেস।
আমি অল্প দাও ভিডিওটা করে নিই, ভিডিও ভিডিও।
এই পাশে এগুলো কত করে?
এই যে আপু এগুলো দশ টাকা নতুন আসছে।
এগুলো নতুন আসছে না? এই যে এটার একটা প্যাকেট দেখেন, এই যে দেখেন এগুলো নতুন আসছে দশ টাকা।
হ্যাঁ এটা কিন্তু আমি ক্যাটালগ করছি আপু, দেখেন এই যে এখানে ক্যাটালগ করা আছে, এই ক্যাটালগ দেখে আপনি স্ক্রিনশট দিতে পারবেন, এখান থেকে স্ক্রিনশট দিতে পারবেন।
আপনার এখানে কোন কালারটা লাগবে আপনারা এখান থেকে দেখে স্ক্রিনশট দিতে পারবেন। এগুলো দশ।
আমাদের এখানে ভিডিও কল দেখে নেওয়ার সুযোগ আছে, এই যে কালার এখানে আছে,
আচ্ছা এগুলো দশ। কত কালেকশন দেখেন, কালার আছে, কালারগুলো দেখায় দিচ্ছে।
আমাদের পিছনে গোডাউন আছে, আমাদের পিছনে গোডাউন আছে, ওখানে স্টক করা আছে মাল, ঠিক আছে?
ওখানে অনেক কাপড় আছে। আচ্ছা এই যে এখানে এই সেম কালারগুলো এখানে আছে, দেখেন আপনারা স্ক্রিনশট দিবেন।
আপনি যেটা দেখে মানে জি ওখান থেকে আপনি স্ক্রিনশট দিতে পারবেন।
শপের লোকেশন দিয়ে দেবো, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এই যে এগুলো সব দশ টাকা।
শপের লোকেশন দিয়ে দিব আবদুল্লাহ ফেব্রিক্স আর railway Kalyan Trust market, Bogura. Phone number zero one six eight six eight nine seven four seven four. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।